আমি সেই দেশ খুঁজেছি কত, যেখানে বাঁচবে সবাই, বাঁচবে রাজার মতো।
উড়ছে তাই লাল সবুজের পতাকা।
স্বাধীন দেশে উড়ছে তাই।
অবশ্যই আপনারা নিজ নিজ দায়িত্বে স্ব স্ব ইউনিয়নের ব্যানারের পিছনে থাকবেন, অন্য ব্যানারের পিছনে যাবেন না এবং বিশৃঙ্খল করার চেষ্টা করবেন না। আমি পিছনে একটা বোধহয় ব্যান্ড পার্টি আছে, আমি তার লক্ষ্য দৃষ্টি আকর্ষণ করছি। ব্যান্ড পার্টি ডাক বাংলার ভিতরে বাজানো যাবে না, ডাক বাংলার বাইরে গিয়ে ব্যান্ড পার্টি বাজাবেন। সবার শেষে থাকবে যুবদল, যুবদলের সামনে থাকবে ছাত্রদল, খেয়াল করবেন। সবার পিছনে থাকবে যুবদল, তার সামনে থাকবে ছাত্রদল, ছাত্রদলের পিছনে যুবদল থাকবে। সব সব ইউনিয়ন বিএনপি যাওয়ার পর অঙ্গ সংগঠন, মৎস্যজীবী দল, তাঁতি দল, কৃষক দল, শ্রমিক দল, জাসাস, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত অঙ্গ এবং সহযোগী অঙ্গ সংগঠনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ আগে যাবেন না। ইউনিয়ন ইউনিয়ন শেষ হওয়ার পর নয় নং নোহালী ইউনিয়ন শেষ হওয়ার পরে অঙ্গ সংগঠন ঢুকবে। নয় নং নোহালী ইউনিয়ন বিএনপি শেষ হওয়ার পরে অঙ্গ সংগঠন ঢুকবে, তারপরে থাকবে ছাত্রদল, সবার শেষে থাকবে যুবদল। যুবদলের সামনে অবশ্যই ছাত্রদল। সিরিয়াল কেউ ওভারটেক করবেন না, সিরিয়াল মেনটেন করার চেষ্টা করবেন।
দয়া করে কেউ বিশৃঙ্খল করার চেষ্টা করবেন না, দয়া করে কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আপনারা স্ব স্ব ইউনিয়নে দাঁড়াবেন অবশ্যই, কেউ সিরিয়াল মেনটেন করবেন না। আমি দেখতেছি সাত নং মহন্ডিয়া ইউনিয়ন বিএনপি যাচ্ছে, সাত নং মহন্ডিয়া ইউনিয়ন বিএনপি যাচ্ছে, এরপরে আট নম্বর, তারপরে নয় নম্বর, এবং তারপরে অঙ্গ সংগঠন, তারপরে সবার শেষে থাকবে ছাত্র দল, এবং ছাত্র দলের পিছনে একদম লাস্টে থাকবে যুব দল। এই জিনিসটা খেয়াল।